এবার দেখি বোতলটা যাচ্ছে বোতলটা চলে যাচ্ছে বোতলটা উপরের দিকে যাচ্ছে এবং মদিনাতুল মোনাওয়ার দিকে যাচ্ছে তো এই সেই জিন পাহাড়ে আমরা আবারও চলে আসছি এখানে অনেক ইতিহাস শুনেছি কতটুকু সত্যি কতটুকু মিথ্যা তা জানি না বাকি এটাই হচ্ছে জিন পাহাড় নামে প্রসিদ্ধ সেই এলাকায় আমরা এসেছি যেখানে একশোর উপরে গাড়ি চলে গাড়ি নিজে চালানো ব্যতীতই শুধুমাত্র ব্রেক করতে হয় আজকে জিন পাহাড়ের কিছু ব্যতিক্রম দৃশ্য জবাক হওয়ার যে উপরের দিকে একটা যে কোনো জিনিস চলে যেতে থাকে এটা আপনাদেরকে দেখাবো আমরা জিন পাহাড় সম্পর্কে যতগুলো বক্তব্য আমরা শুনেছি কথা শুনেছি গল্প শুনেছি কোনো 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 কথাই কোরআন এবং হাদিস সম্মত নয় আমরা যেটা জানতে পেরেছি বা বুঝেছি সেটা হলো যে মধ্যাকর্ষণ গ্র্যাভিটি হিল এই গ্র্যাভিটি হিল যেখানে আছে সেখানে নিচে থেকে মনে হয় উঁচু জায়গা উঁচু থেকে মনে নিচে জায়গা যেমন এখান থেকে এদিক মনে হচ্ছে উঁচু আসলে এদিকে কোনো বোতল ছেড়ে দিলে এদিকে যাবে আবার নিচু মনে হবে সেদিকে যাবে না যেমন আমরা ছেড়ে দেখাই ছেড়ে দেখাবে আমরা এই জিন পাহাড় থেকে এখন আমরা মেইন রোডে আছি একশোর উপরে স্পিডে গাড়ি চলেছে অটোমেটিকলি এখন আমরা সেই জায়গায় এই জিন পাহাড় থেকে অটোমেটিকলি আমরা পরীক্ষা করতে চাই যে উঁচু জায়গার দিকে যে পানি চলে যাবে বা যে কোনো জিনিস চলে যায় আমরা দেখব এই জিন পাহাড় থেকে সোজা এদিকে মদিনা এবং এটাই হচ্ছে উপরের রাস্তা আর এখন আমরা পানি এবং বোতল দিয়ে পরীক্ষা করব পানিটা কোন দিকে যায় নিচের দিকে যায় নাকি উপরের দিকে যায় ওই দিকে যায় নাকি মদিনার দিকে যায় আমরা এখন পরীক্ষা শুরু করতেছি বিসমিল্লাহ রহমান রহিম দেখি পানিটা কোন দিকে যায় একটু পানি ফেলে দিলাম পানিটা দেখেন এইদিকে নিচে কিন্তু

এবার দেখি বোতলটা যাচ্ছে বোতলটা চলে যাচ্ছে বোতলটা উপরের দিকে যাচ্ছে এবং মদিনাতুল মোনাওয়ার দিকে যাচ্ছে একটু কাছে এনে দেখান মানে এটা কিন্তু জিন মানে বোতলটা কত দ্রুত যাচ্ছে জিনের জিন নিয়ে যাচ্ছে এরকম না মোদ্দা আকর্ষণ বা গ্রাফিটি হিলের কারণে হয় বোতলটা কত দ্রুত যাচ্ছে দেখেন আমরা মেইন রোডে আছি কেমন লাগলো আপনাদের কঠিন একটা বিষয় জিন পাহাড় যে বলা হয় অনেকে ভাবে যে জিনে নিয়ে যায় বাকি মধ্য আকর্ষণ বা হিলের কারণে হয়তো যায় আহ আপনাদেরকে দেখালাম অনেক হয়তো দেখেন নাই বা অনেকেই জিনিসটা দেখে ফেলেছেন তো কেমন লাগলো আপনাদের জানাবেন